তোমাদের সকলের কাছে প্রথমেই আমি ভিডিওটা শুরু করার আগে কিছু বলতে চাই। আমি এই কয়দিন বাড়িতে ছিলাম না, ওই কারণের জন্য ঠিকঠাক করে ভিডিও আপলোড দেওয়া হয়নি। আর কালকে বাড়ি ফিরেছি, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি ওই কারণের জন্য ভিডিও দিইনি। গলা শুনে আমার বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি সকলের খুব খুব ভালো লাগবে।
Good evening, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আমি রিমি। এরকম আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে পুরো লুকটা ওখানে গিয়ে যদি সম্ভব হয় তাহলে দেখাবো। আজকে যাচ্ছি শঙ্কুদার বাড়িতে, তোমাদেরকে আগের দিন বলেছি। তোমার কি বলছে ওটাকে, পইতে আছে, মানে আজকে রিসেপশান। তো এই শাড়িটা আজকে আমি ফার্স্ট পরলাম, এর আগে বৌদিই পরেছিল, আর আজকে আমি প্রথম পরলাম। তো চলো, সবাই রেডি মোটামুটি হয়ে গেছে, আমার পুরো কমপ্লিট। বৌদি হচ্ছে রেডি, একটুখানি বাকি আছে। মা হয়ে গেছে, বাবা জামাটা পরছে, দাদার হয়ে গেছে, বাবুরও হয়ে গেছে। আমরা এখন সবাই ওখানেই যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, টাটা।
এটা হচ্ছে শঙ্কুদার বাড়িতে ঢোকার মুখেই যে গেটটা করেছিল, আর এখানে সব টুনি দিয়ে সাজানো ছিল। গেটের এখানে মানে ওই ডিজে লাইটগুলো দিচ্ছে, কালারিংগুলো চেঞ্জ হচ্ছে দেখো আস্তে আস্তে। তারপরে আমরা চলে গেছিলাম উপরে, যেখানে শঙ্কুদার ছেলেকে বসানো হয়েছিল সেখানে।
বাবা ওখানে থাকুক।
সেখানে সব ফটো টটো তুলছিল। আর এখানে শঙ্কুদার মেয়ের সাথে দেখা হয়েছিল।
গুড়িয়া কেমন আছো?
একটা কথা তোমাদেরকে আমি বলি, কিঙ্করের সাথে আমি গেছি যতবার শঙ্কুদার বাড়ি গেছি, শঙ্কুদার মেয়ে তো কথা বলতে পারে না সেইভাবে, তো ও একটু সবার থেকে আলাদা।
লাইটটা জ্বালতে বললা, তাহলে তুমি এখানে কেন? ইচ্ছা করে নাকি যাতে ছবিটা বাজে আসে?
তো ও শুধু আমাকে মানে ইশারায় বোঝাবে যে আমার সাথে আর একজন ছিল সে কোথায়। ও কিন্তু এখনও ভুলেনি কিঙ্করের কথা। আমি যখনই যাই আন্টি আন্টি মানে ইশারায় দেখাবে। এবার কিঙ্করদা বললে তো ও মুখে বলতে পারে না, ওই কারণের জন্য। তারপরে একদিন ওর মা জিজ্ঞেস করছে যে তুই কী খুঁজছিস, তখন ওর মাকে ও ইশারা করে বলছে আমি অনেক দিন আগে একদিন শঙ্কুদার বাড়ি গেছিলাম কিঙ্কর মারা যাওয়ার পর, তো তখন আমাকে গুড়িয়া বলেছিল। তারপরে তোমার হচ্ছে আজকেও ইশারা করে বলছে। আমার সঙ্গে যখনই দেখা হয় তখন ও কিঙ্করের কথা জিজ্ঞেস করে। আর কিঙ্কর গেলেই চকলেট দিত, সেই চকলেটটা কিন্তু ও কিন্তু আমার সঙ্গে এখনও গেলে চায়। তারপরে এখানে নিচে খেতে বসে গেছিলাম, কারণ বাবা যেহেতু গিয়েছিলো তাড়াতাড়ি করছিল, তো বৌদি কফি এনে দিল, সেটাই আমি এখন খাবার টেবিলে বসে বসে খেলাম। আমার সাথে এদিকে বাবু বসেছিল, আর বৌদি আর আমার দাদা ওই দিকটা বসেছিল, আর মা বাবা অন্য সাইডে বসেছিল। এই যে দেখো ও লেবু নেবে তাই বৌদি দিচ্ছিলো। আর এখানে প্রথমেই দিয়েছিল রাধা বল্লভী। খাবার দাবার অপূর্ব হয়েছে, মানে প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছে। রাধা বল্লভীটাও দারুণ লেগেছে। আর রাধা বল্লভী তার সাথে ছিল চানা মশলা। দেখো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, এই যে আমি একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপরে এই যে দেখো গপ করে মুখে ভরে নিলাম। এখন শীতকালের মানে কোনো বিয়েবাড়ি বলো, কোনো অনুষ্ঠান বাড়ি বলো, রাধা বল্লভীটা থাকবে। তারপরে ছিল এখানে ভাত, ভেজ ডাল, মানে প্লেন খাবার করেছিল। তারপরে ছিল তোমার হচ্ছে এঁচোড় চিংড়ি, তার সাথে আর একটা কী বেশ দিয়েছিল আমার এখন মনে পড়ছে না, ও চিলি পনির ছিল।
এঁচোড় চিংড়ি, না চিলি পনির দিয়েছিল কিনা আমি বলতে পারছি না, এঁচোড় চিংড়ি ছিল। আর চিংড়ি মাছগুলো আমি বেছে বেছে বাবুকে দিচ্ছিলাম। তার সাথে তোমার হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে, মানে এঁচোড় চিংড়ি দিয়ে আমি খাচ্ছিলাম ভাতটা। চিংড়ি মাছগুলো বাবুকে কিছুটা দিয়েছিলাম আর কিছুটা আমি খেয়েছিলাম। ও অন্য কোনো মাছ খায় না, চিংড়ি মাছ আর তার সাথে হচ্ছে তোমার এমনি মাছটা খায়, ওই যে কাতলা মাছটা, মানে যদি পেটের দিকটা দেওয়া হয় তাহলেই খাবে। আর এইদিকে তোমার হচ্ছে দেখো একটা বড় দেখে সর্ষে বাটা করেছিল। আমি বাটা মাছ খাই না বাড়িতে, তাও এখানে নিলাম, মানে দিয়ে ফেলেছিল তাই। তারপরে দিয়েছিল কাতলার কালিয়া আর তোমার হচ্ছে এই যে আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি, আর শেষ পাতে হচ্ছে দুই রকমের মিষ্টি। আর এই যে দেখো ব্যাগে কি দিয়েছে, ব্যাগে কি দিয়েছে তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে শঙ্কুদার বউ, মানে বৌদি। বৌদি বলছিল আরও থাকতে, তো বৌদির সাথে একটু কথাবার্তা বললাম, লাস্ট একটা ছবি তুলে আমি বেরিয়ে এসেছি।
আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, আর অনেকক্ষণ আগে চলে এসেছি, জামাটা আর চেঞ্জ করা হয়নি, যেহেতু লাইভ করছিলাম তো সেই কারণের জন্য। এই খুলে গোছাতে কতক্ষণ লাগবে তার ঠিক নেই। ওখানে গিয়ে ভালো মতন আজকে হয়তো ভিডিও করতে পারিনি, কারণ বাবু আমার পাশে বসেছিল আর তোমার হচ্ছে বাবুকে খাওয়াচ্ছিলাম বলতে ওকে বেছে দিচ্ছিলাম, ও নিজেই খেয়েছে একা একা। রান্নাবান্নাগুলো খুব ভালো হয়েছে, যেহেতু ঝাল হয়নি ওই জন্য বাবু ভালো করে খেতে পেরেছে। তো চলো আমি পুরো চেঞ্জ করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। মাথার ক্লিপগুলো খুলি বাবা। ও তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করার আছে। এইরকম একটা ব্যাগ দিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। এই ব্যাগটায় কী দিয়েছে জানো? এই ব্যাগটা একটা পান দিয়েছে। যে নতুনত্ব, আমি এরকম ব্যাগের মধ্যে পান আমি কারো বাড়িতে দেখিনি, এটা পুরো আজকে ফার্স্ট টাইম দেখলাম। রিটার্ন গিফট কিন্তু পুরো একটা। তোমরা হয়তো ভাববে যে এটা কি আছে, আমি যদি না বলতাম প্রথমে, তাই না? তো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চলো আমি চেঞ্জ করে নিই, পরে কথা হচ্ছে। এখন এইটা মুখটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, শাড়িটা চেঞ্জ করতে হবে, পরে কথা বলছি। পরে আর কি কথা বলবো, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দেবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে আমি কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি সবার সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের পাশে থেকো, যাতে আমি খুব অনেক দূর এগিয়ে যেতে পারি। এটাই সবসময় আশীর্বাদ করবে, এর থেকে বেশি কিছু আর চাই না।